জীবনে আমরা কত কিছুই না পরিকল্পনা করি, কতই না স্বপ্ন দেখি, মনে হয় সব কিছু যেন আমাদের হাতের মুঠোয়, মনে হয় যেন আমরা সব কিছুই নিয়ন্ত্রণ করছি। কিন্তু হঠাৎ একদিন সব কিছুই এলোমেলো হয়ে যায়। যা চেয়েছিলাম তাও হয় না, যা কল্পনাতেও ছিল না তাই ঘটে জীবনে। তখনই আমরা বুঝতে পারি আসলে আমরা কোনো কিছুই নিয়ন্ত্রণ করি না। মানুষ ভাবে সে সব কিছুই নিজের ইচ্ছায় চালাতে পারে, কিন্তু এক মুহূর্তেই সব কিছু বদলে যায়। আর তখন উপলব্ধি হয় আমাদের ক্ষমতা সীমিত, সব কিছুই এক অদৃশ্য শক্তির হাতে, যিনি আমাদের নিয়ন্ত্রণ করেন। সৃষ্টিকর্তার অনুগ্রহ ছাড়া আমরা কোনো কিছুই নয়। তার ইচ্ছাতেই জীবনে সব কিছু ঘটে, তার হাতেই সব কিছু নিয়ন্ত্রণ। এই উপলব্ধ আমাদের মনে করিয়ে দেয় আমরা তার উপর নির্ভরশীল, তার ইচ্ছায় আমাদের জীবন চলে এবং তার হাতেই আমাদের ভবিষ্যৎ। তাই আমাদের উচিত সৃষ্টিকর্তার উপর ভরসা রাখা, তার সকল ইচ্ছাকে মেনে নিয়ে এগিয়ে যাওয়া।